মন্তেশ্বরের পাতন ফুটবল খেলার ফাইনালে চ্যাম্পিয়ন তেঁতুলিয়া উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি ও মন্তেশ্বর ব্লকের পাতন মিলন বীথি সংঘের পরিচালনায় পাতন গ্রামবাসীর উদ্যোগে পাতন মিলন বীথি সংঘের ফুটবল খেলার মাঠে জেলা ও জেলার বাইরের বিভিন্ন প্রান্তের 16টি ফুটবল দলের টিম নিয়ে প্রায় 2 মাস ব্যাপী চলা একটি নকআউট ফুটবল প্রতিযোগিতার আজ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। জাতীয় পতাকা হাতে নিয়ে এলাকার মহিলাদের ব্যান্ড দ্বারা সুসজ্জিত সহকারে মাঠ পরিক্রমা করে মশাল দৌড়, জাতীয় সঙ্গীত ও খেলোয়াড়দের পরিচয় পর্ব সহ গ্রামের দুই কৃতি সন্তান ডাক্তার কুলদীপ মুখার্জি, ডাক্তার বজেশ্বর মুখার্জি পায়রা উড়িয়ে ক্লাবের পতাকা উত্তোলনের মাধ্যমে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফাইনাল খেলা শুরু হয়। খেলার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, গ্রামের দুই কৃতি সন্তান পুরুলিয়া জেলার medical college super doctor Kuldip Mukherjee, doctor Bajeshwar Mukherjee, Patan primary স্কুলের প্রধান শিক্ষক সজল কুণ্ডু ও দেনুর অঞ্চল প্রধান উপপ্রধান মোকদম শেখ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। খেলার মাঠে প্রচুর মহিলা দর্শক সহ ছিল, কানায় কানায় পূর্ণ হয়ে একটা উৎসবে পরিণত হয়। এই ফুটবল প্রতিযোগিতা খেলার উদ্যোগ দেবরাজ ভট্টাচার্য জানান, এলাকার যুব সমাজকে আরও মাঠমুখী করার লক্ষ্যে সৌহার্দ্য ভ্রাতৃত্ব বজায় রেখে যুব সমাজ মাঠমুখী হয় যাতে, তার জন্যই এই খেলার মূল লক্ষ্য। আজকের এই ফুটবল প্রতিযোগিতার ফাইনাল প্রতিযোগিতা খেলায় মুখোমুখি হয় হুগলির এনডিএস একাদশ বনাম তেঁতুলিয়া একাদশ। খেলার নির্ধারিত সময় পর্যন্ত তেঁতুলিয়া একাদশ 2টি গোল করে হুগলির এনডিএস একাদশ নির্ধারিত সময় পর্যন্ত কোনো গোল করতে পারে নাই। তাই তেঁতুলিয়া একাদশ হুগলির এনডিএস একাদশকে 2-0 গোলে হারিয়ে জয়ী হয় তেঁতুলিয়া একাদশ। খেলার চ্যাম্পিয়ন হয় তেঁতুলিয়া একাদশ। এই খেলার ম্যান অব the series হয় চ্যাম্পিয়ন তেঁতুলিয়া দলের খেলোয়াড় Pacha Hembram. Man of the match হয় তেঁতুলিয়া একাদশ দলের খেলোয়াড় শিবা কোড়া। খেলার প্রধান উদ্যোক্তারা ও মাঠে উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আছেন, ওনাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে নমস্কার, ধন্যবাদ। এবং আমাদের প্রধান আছেন, সদস্যরা আছেন, সকলেই আছেন এবং ক্লাবের যারা কর্মকর্তা আছেন সকলকেই আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আরও একবার সাধুবাদ জানাচ্ছি। এত দর্শক এখানে উপস্থিত হয়েছেন, শুধু আমি একটা কথাই বলবো যে খেলার মধ্যে হার জিত থাকবে, আপনাদের সহযোগিতা আমাদের একান্তই কাম্য। খেলা শেষ পর্যন্ত আপনারা আমাদের সহযোগিতা করুন। মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, হুড়োহুড়ি করবেন না, কারণ প্রচুর সংখ্যক দর্শক। আমি যখন আসছি রাস্তা সব জাম হয়ে আছে। এই ক্লাবকে সহযোগিতা করার জন্য একটা অনুরোধ করছি।
আর আপনাদের সহযোগিতা ছাড়া এত বড় খেলা আমাদের পরিচালনা করা সম্ভব নয়। দর্শক মানেই আমাদের দর্শকদের আনন্দ দেওয়ার জন্য আমাদের এই ক্লাব দীর্ঘদিন ধরে প্রতি বছরের নয়, এবছরও আমরা যেভাবে নকআউট পদ্ধতিতে ফুটবল প্রতিযোগিতা আয়োজন করেছি, আপনাদের সহযোগিতা থাকলে এর থেকে বড় বড় খেলোয়াড়, এর থেকে বড় মাঠের খেলা আমরা দেখাইতে পারবো। আপনাদের সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাইছি। আপনাদের বারবার অনুরোধ করছি যে যে সকল দর্শক আপনারা আছেন তারা আমাদের এই ক্লাবকে সহযোগিতা করুন, কারণ প্রচুর সংখ্যক মানুষ এখানে উপস্থিত হয়েছেন, তাদের সহযোগিতা আমাদের একান্তই কাম্য। এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাঠে কি খেলা ছিল?
আজকে পাতুন মিলনবীথি সংঘের মাঠে ফাইনাল খেলা, যে খেলাটা আমরা দীর্ঘ 2 মাস ব্যাপী পরিচালনা করছিলাম, সেই ফাইনাল খেলাটা চূড়ান্ত রূপ পেল আজকে। এর একটা রমরমা ছিল, প্রত্যেকটা গ্রামে একটা ফুটবল মাঠ ছিল, কিন্তু আজকে মাঠ থেকে খেলা হারিয়ে গেছে। মাঠগুলো বজায় রয়েছে, মাঠগুলো গোচারণ ভূমিতে পরিণত হয়েছে। তার ফলে নতুন নতুন প্রতিভার বিকাশ ঘটছে না। এইটা হচ্ছে মূল অন্তরায়। সেই কারণে আমরা চাইছি যে এলাকার মধ্যে যাতে ফুটবলের প্রসার ঘটে, ফুটবলের প্রচলনটা যাতে আবারও চালু হয়, সেই কারণে আমরা এই খেলা পরিচালনা করেছি।